আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদের জন্য যারা BRAC ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চিন্তা করতেছো, এবং এর পিছনে তোমার কারণ হচ্ছে BRAC ইউনিভার্সিটির residential semester. So BRAC ইউনিভার্সিটির রেসিডেন্সিয়াল সেমিস্টারটা কি, এটা নিয়েও তোমাদের অনেকের মানে একটা জল্পনা কল্পনা অনেক কিছু যে আর এস এটা, টার্ক এটা। সো আর এস মানে রেসিডেন্সিয়াল সেমিস্টার, যেটাকে আমরা টার্ক বলি, সো সেটা হচ্ছে বেসিক্যালি BRAC ইউনিভার্সিটির একটা রেসিডেন্সিয়াল সেমিস্টার, যেখানে তোমরা যেমন পাবলিক ইউনিভার্সিটি যেমন হলে থাকতে হয়, এখানে বা আমাদের পাবলিক প্রাইভেটে তো হল থাকে না। সো নর্মালি কি হয়, এটাতে BRAC ইউনিভার্সিটির সবগুলো স্টুডেন্টকে একটা রেসিডেন্সিয়াল সেমিস্টারে পাঠানো হয় তিন মাসের জন্য, যেখানে তারা হলে থাকে আবাসিকের মতো। এখানে অনেক রেস্ট্রিকশনস আছে, যেমন হচ্ছে তুমি এখান থেকে নির্দিষ্ট টাইমের বাইরে বের হতে পারবা না, একটা ক্যাম্পাস আছে সাভারে, সেই ক্যাম্পাসে তোমাকে থাকতে হবে, সেখানে অনেকগুলো কোকারিকুলার অ্যাক্টিভিটিস হয়, সেগুলোতে তোমাকে বাধ্যতামূলক পার্টিসিপেট করতে হবে। এবং এইখানে কিন্তু কারিকুলামের পার্ট কোনো ক্লাস হয় না। হ্যাঁ, ক্রেডিট অ্যাড হবে, তিনটা বা চারটা কোর্স তুমি নিতে পারবা, বারো ক্রেডিট অথবা নয় ক্রেডিট, এটা ডিপেন্ড করে কারো যদি ইংলিশ ফুল কমপ্লিট থাকে তাহলে তাদের নয় ক্রেডিট, আর যাদের English one O two one O three বাকি থাকে তাদের জন্য হচ্ছে টুয়েলভ ক্রেডিট, ঠিক আছে? সো এইখানে তোমার করতে হয়। বাট এইটাতে বেসিক্যালি যেটা হয় যে আমাদের যে ডিপার্টমেন্ট ওয়াইজ কারিকুলাম আছে এর বাইরে কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, যেমন তোমাদের এখানে এনভায়রনমেন্টাল সায়েন্স পড়ানো হবে, তারপর হচ্ছে তোমাকে এখানে হিউম্যানিটিস পার্ট পড়ানো হবে, ইথিক্স ক্রিটিক্স পড়ানো হবে, তোমাকে ইংলিশের আপগ্রেড কোর্স করানো হবে, বাংলার কোর্স করানো হবে, কোকারিকুলার অ্যাক্টিভিটিসের অপশন থাকতেছে এবং লটস অফ ইভেন্ট থাকে, এবং বন্ধুদের সাথে যেটা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেরা অনেকেই এক্সপ্লোর করতে পারেন, বা অনেকে বাসায় থাকে, তাদের অনেকের একটা ইচ্ছা থাকে যে বাইরে থাকলে কেমন লাগে লাইফটা দেখি। সো এখানে একটা নির্দিষ্ট টাইমে তোমার খাবার সার্ভ হবে, নির্দিষ্ট টাইমে ক্লাসে যেতে হচ্ছে, নির্দিষ্ট টাইমে কোকারিকুলার অ্যাক্টিভিটিস থাকতেছে, বিকালে খেলাধুলার সুযোগ থাকতেছে, রাতের বেলা তোমাদের ডর্মের ভিতরে ডরমেটরিতে খেলাধুলা করার সুযোগ থাকতেছে, লাইব্রেরি আছে, মসজিদ আছে, সব কিছুরই একটা আলটিমেটলি একটা লাইফ, মানে তিন মাসের একটা সার্কেল লাইফ। এখানে তোমাকে থাকতে হবে, নির্দিষ্ট সময় পর ছুটি হবে, নির্দিষ্ট দিন তোমার গার্ডিয়ান আসবে, দেখা হবে, বাইরে নির্দিষ্ট সময় ছুটি হলে যেতে পারবা, এর বাইরে যেতে পারবা না। এই হচ্ছে টার্ক। বাট আলটিমেটলি টার্ক নিয়ে অনেক জল্পনা কল্পনার কিছু নাই, it's a part of curriculum. এখানে তোমাকে অ্যাক্টিভিটি শেখানো হবে এবং সোশ্যালাইজড করার ট্রাই করা হবে যে সোশ্যাল অ্যাক্টিভিটিগুলোতে তোমরা কিভাবে পার্টিসিপেট করতে পারো। সো আশা করি টার্ক নিয়ে যাদের যা কনফিউশন ছিল তোমাদের সেটা ক্লিয়ার হয়ে গেছে। যারা BRAC university spring two thousand ছাব্বিশ ইনটেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবার জন্য শুভকামনা। খুব ভালো করে প্রিপারেশন নিতে থাকো, কারণ BRAC ইউনিভার্সিটিতে প্রতিযোগিতা অনেক বেশি।